বেশ কিছুদিন আগেই Bollywood এর দুই সুপারস্টার shahrukh khan ও amir খানের প্রথমবার একসঙ্গে তোলা selfie আলোড়ন তুলেছিল Bollywood পাড়ায়। দুই তারকাকে একসঙ্গে দেখে স্বস্তি প্রকাশ করেছিল তাদের ভক্তরাও। দুই তারকার সম্পর্ক নিয়ে অনেক নেতিবাচক গল্প শোনা গেলেও সেসব এখন রূপকথা। জানা গেছে, আজকাল shahrukh ও আমিরের বন্ধুত্ব বেশ জমজমাট। তারা একে অপরের নিয়মিত খোঁজ খবর রাখেন। আর তাই অসুস্থ শাহরুখকে দেখতে তার বাসভবন মান্নাতে হাজির হলেন amir khan. সম্প্রতি বাঁ হাতে চোট পেয়েছেন Bollywood বাদশাহ। তার অপারেশনও করানো হয়েছে। মুম্বাইয়ে বান্দ্রার নিজ বাড়িতে বর্তমানে বিশ্রামে আছেন কিং খান। তাকে দেখতেই প্রতিদিন মান্নাতে যাচ্ছেন বিটাউনের তারকারা। সেই মিছিলে যোগ দিলেন আমিরও। দেখা হওয়ার পর একে অন্যের খোঁজ খবর নেন এবং শুভেচ্ছা বিনিময় করেন। পরে মান্নাতের লবিতে দাঁড়িয়ে দুইজন ছবিও তোলেন। তাদের সঙ্গে ছিলেন শাহরুখের চিকিৎসক টিম ও বন্ধু। বেশ হাসি খুশি মুডে shahrukh সবাইকে নিয়ে selfie তোলেন। Bollywood এর দুই সুপারস্টারের সুসম্পর্কের ফলে সুবাতাস বইছে Bollywood পাড়ায়। কেউ কেউ ধারণা করছেন হয়তো খুব শীঘ্রই এই দুই তারকাকে একসঙ্গে দেখা যাবে রূপালী পর্দায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।